সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন এখন আমরা চট্টগ্রামের হাজারী গলির পূজা মণ্ডপ থেকে সরাসরি সংযুক্ত হয়েছি। আমরা দেখতে পাচ্ছি আইনশৃঙ্খলার পাশাপাশি নিরলসভাবে কাজ করে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বেচ্ছাসেবী দল এবং ওনার বর্তমান ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আপনারা যে পূজা মণ্ডপে স্বেচ্ছাসেবী বা আপনার পরিচয়টা যদি একটু দিতেন কাইন্ডলি।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দরকিল্লা ওয়ার্ড শাখার যুগ্ম আহ্বায়ক আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধান সমন্বয়ক হিসেবে আমাকে এখানে দায়িত্ব দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দরকিল্লা ওয়ার্ডের নেতৃবৃন্দ। আমাদের এই কর্মকাণ্ডগুলো হচ্ছে মানুষের যানজট নিরসন এবং মানুষ যেন স্বস্তিতে দুর্গাপুজো দেখতে পারে, এই লক্ষ্যে আমাদের উদ্দেশ্য। আমরা চাচ্ছি যে এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা ঘটনা না ঘটুক এবং যারা পুণ্যার্থী এসেছেন তারা যেন নির্বিঘ্নে এই পূজা দেখতে পারেন।
আপনার পরিচয়টা যদি দিতেন একটু আমাদের।
আমি বত্রিশ নং আন্দরকিল্লা ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক। আমরা আন্দরকিল্লা ওয়ার্ড বিএনপি স্বেচ্ছাসেবক ছাত্র দল যুব দলের পক্ষ থেকে আন্দরকিল্লা ওয়ার্ডের নয়টি পূজা মণ্ডপে আমরা একটা স্বেচ্ছাসেবক দল গঠন করেছি, যাতে আমরা ইফটিজিং, ছিনতাইকারী, যানজট এগুলো নিয়ন্ত্রণ আমরা কাজ করতেছি এবং সকলকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি।
এখন উনি কি লাইভ ডাইরেক্ট সংযুক্ত? হ্যাঁ, আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমি আন্দরকিল্লা ওয়ার্ড বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক। আমরা এখানে পুরো আন্দরকিল্লা ওয়ার্ডে নয়টি মণ্ডপ আছে এবং এদের সভাপতি সেক্রেটারির সাথে কথা বলেছি, তারা আমাদেরকে পঞ্চাশ জন স্বেচ্ছাসেবক দিতে বলেছে এবং আমাদের আজকে ষষ্ঠী থেকে এখনো পর্যন্ত আমাদের ছেলেরা কিন্তু মণ্ডপে ঢুকবে না, রোডে আইন শৃঙ্খলা রক্ষা করতেছে এবং যানজটটা নিরসন করতেছে, এটাই আমাদের কাজ।
দাদা, আপনার আপনাদের পূজা মণ্ডপে যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বেচ্ছাসেবী দল কাজ নিরলসভাবে কাজ করে যাচ্ছে, সেই সুবাদে যদি আপনার পরিচয়টা দিতেন একটু যদি কথা বলতেন।
আমি সহসভাপতি আদায়গুলি উৎসব উদযাপন পরিষদ, দুর্গাপূজা উদযাপন পরিষদের। এখানে কোনো সমস্যা নাই, সব আমরা এক, সবাই সুন্দরভাবে পূজা দেখতেছে, কোনো সমস্যা নাই।
ধন্যবাদ, ধন্যবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনাদেরকে আমরা পূজা মণ্ডপের সমস্ত কার্যকলাপ দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ বিডি আর এস বিডি মিডিয়াকে আমাদের হাজারী লেন পুজো উদযাপন পরিষদে তাদের সুন্দর একটা কাভারেজ করার জন্য।
বর্তমানে আমাদের এই হাজারী লেন দুর্গাপূজা এটা একটা ঐতিহ্যবাহী পূজা। আমরা প্রতি বছর একটা থিম ভিত্তিক পুজো করে থাকি। এই বছরও আমরা সেভাবে পূজাটা পরিচালনা করছি এবং লক্ষ লক্ষ লোকের সমাগম হচ্ছে এই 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 পূজাতে। আমরা আশা করছি আগামীতেও আগামীকালও প্রচুর মানুষ এখানে উপস্থিত থাকবেন। এবং আমি জাতীয়তাবাদী দলকে, যে জাতীয়তাবাদী দলের যে আন্দরকিল্লা ওয়ার্ড কমিটি আছে, তাদেরকে আমার হাজারী লেন পূজা কমিটির পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। তারা আজকে চার দিন যাবৎ যেভাবে নিরলসভাবে আমাদেরকে সহযোগিতা করছেন, তার জন্য আমরা হাজারী লেন পূজা উদযাপন পরিষদ তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাথে সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমরা বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ, র্যাব সহ ফায়ার সার্ভিস সহ সকল আইন প্রয়োগকারী সংস্থা যারা আমাদেরকে নির্বিঘ্নে সুন্দরভাবে পুজো করার জন্য ওনারা সর্বাত্মক পরিশ্রম করে যাচ্ছেন এবং নিশ্চিতভাবে নিরাপত্তা দিয়ে যাচ্ছেন। আমার নাম প্রশান্ত কুমার পান্ডে, আমি কার্যকরী সভাপতি হাজারী লেন পূজা উদযাপন পরিষদ। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি।